যুদ্ধ শুধু অস্ত্র দিয়েই হয় না, অস্ত্রের বাইরেও অনেক কিছু দিয়ে কিন্তু যুদ্ধ করা যায়। সেই ক্ষেত্রে মাথা দিয়ে যুদ্ধ করা যায়, অর্থাৎ আমাদের যে মস্তিষ্কের যে বুদ্ধিমত্তা আছে সেগুলো দিয়ে কিন্তু যুদ্ধ করা যায়। আবার মুখ দিয়েও কিন্তু যুদ্ধ করা যায়, সেটা হচ্ছে গালিগালাজ, ঝগড়াঝাটির মাধ্যমে কিন্তু যুদ্ধ করা যায়। তবে আসলে ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে সারা বিশ্বের মধ্যে যে যুদ্ধটা করতেছে সেটা কিন্তু অস্ত্র দিয়ে না, সেটা একটা ব্যতিক্রম ধর্মী কিন্তু অস্ত্রের মাধ্যমে তিনি বা অস্ত্র হিসাবে সেটাকে ব্যবহার করতেছেন, কিন্তু অস্ত্র না। এটা দিয়ে তিনি এখন সারা বিশ্বের মধ্যে একটি যুদ্ধ চালাচ্ছেন। ট্রাম্প কাকু আসলে নবনির্বাচিত প্রেসিডেন্ট আমেরিকার, কিছুদিন আগেই তিনি ক্ষমতার আসনে বসছেন। এর পরপরই আসলে কি কি নিয়ে যুদ্ধ করবেন সেটা নিয়ে এখন ব্যস্ত। তিনি ইতিমধ্যেই সারা বিশ্বের মধ্যে একটা শুল্ক নীতির মূলক একটি যুদ্ধ করতেছে। সে এই হিসেবে অর্থনৈতিকভাবে যেসব দেশগুলোকে মানে শুল্ক আরোপ করা যায় সেই ক্ষেত্রে কিন্তু একটি যুদ্ধ চালাচ্ছে। অর্থাৎ একটি দেশকে শুল্ক নীতির মাধ্যমে অর্থনৈতিকভাবে চাপ দিয়ে কিভাবে সেই দেশকে একটি বিপাকে ফালানো যায় সেই যুদ্ধে কিন্তু এখন তিনি লিপ্ত। ইতিমধ্যেই তিনি ভারতের সাথে শুল্ক নীতির অর্থাৎ শুল্ক বাড়ানোর একটি প্রস্তাব এখানে করা হয় এবং সেই প্রস্তাবে তিনি ভারতের যেসব পণ্যগুলো আমেরিকাতে ঢুকে সেই শুল্কগুলোর কিন্তু পরিমাণ এখন পর্যন্ত বাড়ায় দিচ্ছে। এটা কিন্তু এখন ভারতের সাথে এই শুল্ক নীতির যুদ্ধ অর্থাৎ অর্থনৈতিক যুদ্ধ কিন্তু চলতেছে। তো এখানেই কিন্তু থেমে নেই, এরপরে কিন্তু কানাডার সাথেও সেম ভাবেই অর্থনৈতিক এই শুল্ক নীতির যেই যুদ্ধ আছে সেটাও কিন্তু চালানো হয় এবং কানাডিয়ান প্রোডাক্টগুলো যেগুলোতে আমেরিকাতে ঢুকতেছে সেই ক্ষেত্রে সেগুলোর যে শুল্ক সেগুলো কিন্তু বাড়িয়ে দেওয়া হয়। এর মধ্যেই যদি সীমাবদ্ধ থাকতো তাহলে আসলে অনেক ভালো হইতো, কিন্তু তিনি এর মধ্যে সীমাবদ্ধ থাকে নাই। এখন ইউরোপের উপর এই শুল্ক আরোপ বৃদ্ধি করা শুরু করছে। এখন ইউরোপের পণ্যগুলো আমেরিকাতে যত ঢোকা শুরু করবে আগের তুলনায় সামনে থেকে এই তাদের যে শুল্ক, এই শুল্কটা বা রাজস্ব যে শুল্কটি আছে এটি বাড়িয়ে দেওয়া হবে। এতে করে হলো কি, সারা বিশ্বের মধ্যে তিনি একটি অর্থনৈতিকভাবে একটি যুদ্ধ করতেছেন এই মুহূর্তে। এটাই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই মুহূর্তে তার কার্যক্রমের মাধ্যমে কিন্তু দেখাচ্ছে। আসলে ডোনাল্ড ট্রাম্প যদি এইভাবে সারা বিশ্বের মধ্যে এই অর্থনৈতিক চাপ প্রয়োগ এবং অর্থনৈতিক যুদ্ধটি যদি চলতে থাকে, কতদিন ক্ষমতায় তিনি টিকতে পারবেন সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। ইতিমধ্যেই তিনি কিন্তু দেশের মধ্যে অভিবাসন নীতির ক্ষেত্রে ব্যাপক কঠোর হয়ে উঠছেন এবং যারা অবৈধ অভিবাসীগুলো আছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে অ্যারেস্ট করা শুরু করেছেন এবং এর পরপরই কিন্তু সামরিক বিমানে করে বিভিন্ন দেশে অর্থাৎ যার যার নিজ নিজ দেশে কিন্তু এই অবৈধ অভিবাসীগুলোকে কিন্তু প্রেরণ করে দিয়েছেন ইতিমধ্যে। এরপর শিক্ষানীতির উপরে অর্থাৎ ফিলিস্তিনি সমর্থিত যেসব বহিরাগত শিক্ষার্থীরা আমেরিকাতে অবস্থান করে শিক্ষা নিচ্ছেন, তাদের শিক্ষা যে ভিসা, স্টুডেন্ট ভিসা, এটা বাতিলেরও তিনি আদেশ কিন্তু জারি করছেন। আসলে এই মুহূর্তে আমেরিকাতে আসলে কি রকম পরিস্থিতি ঘটতেছে সেটা আসলে যারা ওইখানে অবস্থান করতেছেন অন্যান্য দেশের নাগরিকরা খুবই বলা বাহুল্য, আসলে সেখানে খুব কঠোর অবস্থান চলতেছে। তবে ডোনাল্ড ট্রাম্প যেই যুদ্ধটি আসলে সারা বিশ্বের মধ্যে শুরু করতেছেন, এটা আসলে কোনোভাবেই কিন্তু কাম্য নয়। অস্ত্রের মাধ্যমে তিনি যুদ্ধ করতেছেন না, তিনি অর্থনৈতিক একটি যুদ্ধ করতেছেন। ইতিমধ্যে বাংলাদেশের সাথেও ব্যাপক পরিমাণে কিন্তু এখন তিনি কিছু আদেশ বাতিল করেছেন। সেই ক্ষেত্রে পরিবেশের ক্ষেত্রে যেসব অনুদানগুলো বাংলাদেশকে দেওয়া হইতো সেটা কিন্তু বন্ধ করে দিয়েছেন। শুধুমাত্র রোহিঙ্গাদের জন্য যে অনুদানটি দেওয়া হবে সেটা বাতিল করা হয়নি, সেটা আসবে। কিন্তু বাংলাদেশের জন্য যেসব অনুদানগুলো এর অন্যান্য বিষয়গুলো ছিল, যেমন পরিবেশ কিংবা সহায়তা বা দরিদ্র সহায়তা, তারপর আনসারদের বেতন দেওয়া, এগুলো কিন্তু ইতিমধ্যে আমেরিকা পুরোপুরিভাবেই কিন্তু বন্ধ করে দিয়েছে। শুধু বাংলাদেশই নয়, বিশ্বের বেশিরভাগ দেশগুলোতে, অর্থাৎ দুই তিনটা মিশর আর দুই তিনটা দেশ ব্যতীত সবগুলো দেশেরই কিন্তু পুরোপুরিভাবে এই অনুদানগুলো ক্লোজ করে দেওয়া হয়েছে, মিশর এবং ইসরায়েল ব্যতীত। ইসরায়েলের সাথে আসলে যুদ্ধে তিনি ব্যাপক পরিমাণে অস্ত্র কিংবা সহায়তা সেখানে প্রদান করতেছেন আমেরিকা। তো ইতিপূর্বেও তারা করেছিল, এখনো তারা করতেছে এবং সামনেও করবে, এমন একটি প্রতিশ্রুতি সেখানে দেওয়া হয়েছে। আসলে ট্রাম্প কাকু আসলে কি করতেছেন, এর আগে যা দেখাইছে আসলে ক্ষমতায় আসার আগে সেগুলি বাস্তবায়ন হইতে যাচ্ছে। আসলে আমরা সামনে অপেক্ষায় থাকি যে ট্রাম্প আসলে সামনে আরো কি কি ঘটাতে যাচ্ছে সারা বিশ্বের মধ্যে।